এই বাবুগঞ্জ ছাত্র দলের মধ্যে ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবার মধ্যে ঢুকে এই স্বাধীনতাকে ধ্বংস করার জন্য, যাতে করে আগামী দিনে এই দেশে আবার তারা দখল করতে পারে, সেই জন্য তারা ঢুকে তাদের যাচ্ছে। এই সুযোগ আপনারা দেবেন না, কারণ হাসিনা একটা ফ্যাসিস্ট সরকারের প্রধান ছিল। তিনি সম্পদ লুট করে দেশের বাইরে পাচার করে দেশের অধিকার সবকিছু কেড়ে নিয়েছেন। আমি শহীদদের বাড়ির দিকে গিয়েছিলাম, দেখেছি এই বাবুগঞ্জের মতো জায়গায় আপনাদের ভোট চুরি করে যে ব্যক্তি বারবার মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন, এক টুকরো মাটি ফেলে সেই রাস্তাঘাট করতে পারে না। আর শেখ হাসিনা তাদের পেট ভারী করার জন্য এবং দলের লোকদেরকে ফুসিয়ে ফাঁসিয়ে তাদেরকে মোটা তাজা করার জন্য ওই ঢাকাতে কিছু মেগা প্রজেক্ট দিতেন এবং সেখান থেকে সব টাকা বাইরে পাচার করে দিয়েছেন। ব্যাংক খালি, বিমা খালি, সমস্ত প্রতিষ্ঠান খালি। এই অবস্থার মধ্যে বাংলাদেশকে রেখে পালিয়েছেন। এমনিতেই পালান নাই, যখন বুঝতে পেরেছেন জনগণ গণভবনে ঢুকে তাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবে, তখনই তিনি পালিয়েছেন। পালিয়ে কোথায় গিয়েছেন? ওই যে পাশের একটা দেশ ভারত, তাদের সেখানে বসে এখন এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আমাদের এখন এই ষড়যন্ত্র মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আবুল ভাই বলেছেন নির্বাচনের কথা, আগে তো এই ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্র থেকে এই দেশকে রক্ষা করে তারপরে আমাদেরকে নির্বাচনের কথা ভাবতে হবে।
এবং সেই জন্য তাদেরকে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আপনাদেরকে একটা যৌক্তিক সময় দেওয়া হবে। 1/1/11 সময় কিন্তু ক্ষমতা ছাড়তে চায় নাই। এবারে আমরা বলেছি আপনাদের যতদিন সময় লাগে সংস্কার করতে সেটা আমরা দেব, কিন্তু স্বাধীনভাবে যাতে দেশের জনগণ ভোট দিতে পারে সেই সুযোগ আপনারা নেন, এর বেশি সুযোগ আর নিতে যাবেন না। তার কারণ এই দেশের জনগণের মনে অনেক ব্যথা, ভোট দিতে পারে, ভোট দিতে পেরেছিলেন আপনারা? পারেন নাই। আর যাও দিয়েছে তাও ওরা সব লুটে নিয়ে গেছে। কাজেই এইগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। সময় নাই খুব, মানে এখন মাগরিবের নামাজের আজান দেবে, মাগরিবের নামাজে রক্ত হয়ে গেছে। শুধু একটা কথা আবার বলি আমি এই নেতাদের উদ্দেশ্যে, আপনারা ষড়যন্ত্রকে প্রতিহত করে অন্তত আমি মনে করি আমি যাতে গর্ব করতে পারি আমার নেতার কাছে, জনাব তারেক রহমানের কাছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে, যে বাবুগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি। এই মাটিতে কোনো ষড়যন্ত্র টিকবে না এবং ষড়যন্ত্রকারীরা ঢুকতেও পারবে না। এই কথা বলে আমি, আপনারা অনেক কষ্ট করেছেন, রাস্তায় যেভাবে আমি লোক দেখেছি, আমাদের প্রেসিডেন্ট, এই জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, ওনারা অনেক পরে আসতে পেরেছেন, কিন্তু আসা খুব কঠিন হয়েছে। আর একটা কথা বলে যাই, যে রাস্তাঘাট আমি দেখেছি ওগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি আমার নিজের কথা বলছি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আল্লাহর রহমতে ক্ষমতায় আসলে ওই মেগা প্রজেক্ট করে টাকা পয়সা বিদেশে পাঠাবে না। আপনাদের এখানে যত কাঁচা এবং আধা কাঁচা পাকা রাস্তা আছে এগুলোর উপরে আগে নজর দেওয়া হবে। তাই আপনাদের দায়িত্ব রয়েছে অনেক, আপনারা সেই দায়িত্ব পালন করবেন। আমি বলছি, আমি আবার আসবো, বারবার আসবো আপনাদের সাথে, যাতে করে আমার সাক্ষাৎ হয়। এবং আমি ইউনিয়ন না, আমি গ্রামে গ্রামে যাব।
এবং আমি গ্রামে গ্রামে দেখব যে এত বছরে কোন রাস্তাঘাট হয় নাই, কোন বাড়ির মানুষ না খেয়ে আছে। আর আমি শহীদদের বাড়িতে একবার গিয়েছি, আমি বারবার যাব ইনশাআল্লাহ, যাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন হয়েছে। আমি আমার বক্তব্য শেষ করার আগে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, তার সুস্থতা কামনার জন্য আপনারা দয়া করে একটু দোয়া করবেন। আমি একসময় ওনাদের সামনে মিটিংয়ে বলেছিলাম যে বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে এদেশের মানুষের দোয়ায় এই ফ্যাসিস্ট সরকারের পতন না দেখে মারা যাবেন না। যেদিন এই ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে সেদিন আমাদের মা বোনেরা তার কাছে গিয়েছিলেন এবং গিয়ে তার মুখে যে হাসি দেখেছেন, এবং সেই মা বোন মানেই তো মহিলা, মহিলা তো ভিন্ন না, মহিলা মানেই হচ্ছে মা বোনের মহিলা। তো সুতরাং তারা গিয়ে যা দেখেছে, আর আমি নিজে তো দেখিয়ে, এই আল্লাহর রহমতে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে তিনি বারবারই সুস্থ হয়ে গেছেন। আর বাকিটা আপনারা যদি দোয়া করেন ইনশাআল্লাহ বেগম খালেদা জিয়া তার আগের অবস্থায় ফিরে আসবে ইনশাআল্লাহ। আমি শেষ করছি।